দূর দূরান্তে যেদিকে চোখ যায় শুধু জল আর জল। নাগর এবং কুলিকের মোহনা অঞ্চলের অবস্থা দেখুন, এক বীভৎস দৃশ্য, চারদিকে শুধু জল আর জল। নৌকা ভরে রাস্তা ডুবিয়ে দুই পার এখন শুধু জল। চারদিকে দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জল। প্রত্যেক বৎসর এই সমস্ত নদীতে প্রচুর বন্যা আসে আর ক্ষতি হয় লক্ষ লক্ষ মানুষের, ফসলের, বাড়িঘরের, জীবনযাত্রার সব কিছু। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি রাস্তার উপরে। বিশ্বাস হয় যেটি রাস্তা এক হাঁটু জলের তলায় রাস্তা। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, ওই গ্রামের নাম হচ্ছে দ্বীপনগর। তারপর নদী, তারপর চাষের জমি। কিন্তু এখন আলাদা করে বলাই যাবে না কোনটি ঠিক নদী এবং কোনটি চাষের জমি। সেলো মেশিন লাগানো নৌকাগুলো আসছে আমাদের নেওয়ার জন্য। আমরা সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি নদীর পশ্চিম পাড়ে। একটু অসতর্ক হলেই ঘটে যেতে পারে বিপদ।
তো দর্শক, বন্যা দেখা অনেক হলো, এবার বাড়ি আসার পালা। আকাশ খুবই গম্ভীর, যে কোনো সময় নেমে যেতে পারে মুষলধারে বৃষ্টি, তাই বাড়ি ফিরতে হবে খুবই তাড়াতাড়ি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো গ্রাম, রাস্তা এবং প্রাকৃতিক দৃশ্য নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।